অক্টোবর মাসের একদম শেষে আমরা চলে এসেছি। এতদিন পর্যন্ত আমরা সেই আগস্ট মাসের মাঝামাঝি সময় থেকে এই কৃত্রিম আলোগুলো চন্দ্রমল্লিকা গাছে কেন প্রয়োগ করছিলাম আপনারা সবাই নিশ্চয়ই জেনে গেছেন আমার আগেকার ভিডিও থেকে। এখন আমাদের আজকের ভিডিওর বিষয়, এই লাইটগুলো আমরা কখন বন্ধ করব, মানে কোন সময় থেকে আমরা এই লাইটগুলো আজ এই গাছে প্রয়োগ করব না। এটা আপনাদেরকে একটা সহজ ক্যালকুলেশন বলে দিই। আপনারা যেই সময় ফুল চাইছেন, আপনারা যদি চান এই গাছগুলিতে জানুয়ারি মাসের ফার্স্ট উইকে আপনারা ফুল নেবেন, তাহলে এই কৃত্রিম আলোগুলো আপনাদেরকে ঠিক তার ষাট দিন আগে, মানে দু মাস আগে, অর্থাৎ নভেম্বর মাসের ফার্স্ট উইক নাগাদ এই কৃত্রিম আলোগুলো জ্বালা বন্ধ করে দিতে হবে। এইভাবে সহজ ক্যালকুলেশন আপনারা করে নেবেন। আপনারা যদি জানুয়ারি মাসের মাঝামাঝি বা ডিসেম্বর মাসের শেষের দিকে ফুল চান, আপনাদের ক্রাইটেরিয়া অনুযায়ী আপনারা ঠিক তার ষাট দিন আগে, অর্থাৎ আপনারা যেদিনকে ফুল চাইছেন তার দু মাস আগে আপনারা এই লাইটগুলো ব্যবহার করা বন্ধ করে দেবেন। এইভাবে লাইট থেরাপি আপনারা বন্ধ করে দিলে আপনাদের সঠিক সময়ে কুঁড়ি আসবে এবং আপনারা যে সময় চাইছেন সেই সময় ফুল চলে আসবে।